নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ দশই জুন সোমবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, কলকাতার টালিগঞ্জের একটা ল কলেজে হিজাবে নিষেধাজ্ঞা, মাথায় স্কার্ফ পরায় চাকরি ছাড়তে হয়েছে অধ্যাপিকাকে, হয়রানির শিকার হয়েছেন আরও একজন ছাত্রী। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশের এমপি আজিম হত্যার অন্যতম আসামি সিয়ামকে নিয়ে কলকাতার বাগজোলা খালে তল্লাশিতে মিলেছে হাড়গোড়। নরেন্দ্র মোদীর তৃতীয়বারের প্রধানমন্ত্রীত্বে মাত্র দুটো রাষ্ট্রমন্ত্রী পেয়েছে বাংলা, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। নয়ই জুন রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও কারা শপথ নিয়েছেন দেখে নিন তৃতীয় মোদী মন্ত্রিসভার পূর্ণাঙ্গ তালিকা। রাষ্ট্রমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার চব্বিশ ঘন্টা না কাটতেই পদত্যাগ করতে চেয়েছেন মোদী মন্ত্রিসভার একজন মন্ত্রী, কেরলের এমপি। গাজা যুদ্ধের জেরে ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করবে কলম্বিয়া, এমনটাই জানা গিয়েছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ছজন প্রার্থীর নাম ঘোষণা করেছে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শিশুদের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতার জন্য ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিয়েছে জাতিসংঘ। ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইসরায়েলকে আগেই কালো তালিকাভুক্ত করা উচিত ছিল। বাংলাদেশের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সন্ত্রাসীদের গুলিতে তিনজন নিহত হয়েছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। কলকাতার টালিগঞ্জের একটা ল কলেজে হিজাবে নিষেধাজ্ঞা, মাথায় স্কার্ফ পরায় চাকরি ছাড়তে হয়েছে একজন অধ্যাপিকাকে, হয়রানির শিকার হয়েছেন আরও একজন ছাত্রী। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক পুবের কলম পত্রিকার খবরে বলা হয়েছে, না, আমাদের পশ্চিমবাংলা কোনো মতেই তিন বছর আগের বিজেপি শাসিত কর্ণাটক নয়। কর্ণাটকে মুসলিম মেয়েদের হিজাব পরে ক্লাসে আসাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল বিজেপির রাজ্য সরকার। কেসটা গড়িয়েছিল সুপ্রিম কোর্ট পর্যন্ত। পরে কংগ্রেস দল কর্ণাটকে বিজয়ী হওয়ায় হিজাব নিষিদ্ধ করার বিষয়টা চাপা পড়ে গিয়েছে। তবে কর্ণাটকের মুসলিম মেয়েরা কিন্তু হিজাবের উপর নিষেধাজ্ঞা মানেনি। তারা পড়াশোনা ছাড়তেও তৈরি ছিল, কিন্তু হিজাব ছাড়ার বিষয়ে ছিল অনমনীয়। এই প্রসঙ্গে মুস্কানের নজির তুলে ধরা যায়। কিন্তু পশ্চিমবাংলা মোটের উপর এই ধরনের কট্টরপন্থীদের থেকে মুক্ত ছিল এবং পশ্চিমবাংলার ঐতিহ্যবাহী সাম্প্রদায়িক সম্প্রীতি মডেল ছিল সারা দেশে। সব থেকে উল্লেখযোগ্য হলো, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় বলে এসেছেন যে কে কি খাবে, কে কি পরবে তা জোর করে কেউ ঠিক করে দিতে পারে না।
এই অধিকার সংবিধান কাউকে দেয়নি, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবাংলাতেও গেরুয়াপন্থী মনোভাবের ভূত ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। আর তা হয়েছে খোদ পশ্চিমবাংলার রাজধানী কলকাতাতেই, এলজেডি ল কলেজেই, মানে লক্ষ্মী জিতেন্দ্রনাথ দাস ল কলেজেই আইন এবং সংবিধান লঙ্ঘন করার এই ঘটনাটা ঘটেছে, যার জেরে একজন মুসলিম মহিলা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে চাপের মুখে চাকরি থেকে রিজাইন করতে হয়েছে। তার অপরাধ, তিনি পবিত্র কুরআনের নির্দেশ অনুযায়ী মাথায় স্কার্ফ পরে কলেজে আসছিলেন। আর প্রায় ওই সময়েই ওই ল কলেজে পাঠরতা একজন হিজাব পরিহিতা ছাত্রীকে এলজেডি ল কলেজের চার পাঁচজন পুরুষ স্টাফ একটা ঘরে ঢুকিয়ে হিজাব খোলার জন্য তার উপর প্রবল চাপ সৃষ্টি করেছে। তাকে বলা হয়েছে, তুমি যদি মাথায় স্কার্ফ বাঁধো তাহলে কলেজের ড্রেস কোডকে লঙ্ঘন করা হবে, তোমার ড্রেস অন্য ছাত্রীদের মনে প্রভাব ফেলবে। হিজাব পরিহিতা আইনের ছাত্রীটা জবাব দিয়েছিলেন, মাথা ঢেকে রাখা আমার বিশ্বাসের অঙ্গ, আমি ড্রেস কোডের পোশাক পরেই মাথায় হিজাব রেখেছি। সাদা ওড়না পরিধানের অনুমতি এই কলেজের ছাত্রীদের জন্য ড্রেস কোডে রয়েছে, আমি মাথায় সাদা হিজাবই দিয়েছি। আর আমি দীর্ঘদিন ধরেই হিজাব পরে ক্লাসে আসছি। আমার ভর্তি হওয়ার সময়ও বলা হয়নি যে মাথায় হিজাব পরা যাবে না। ওয়েবসাইট বা গাইড বুকেও এই ধরনের কোনো কথা উল্লেখ ছিল না। হঠাৎ কেন আপনারা নতুন করে নিয়ম করছেন? কেন আমাকে মাথার কাপড় খুলে ফেলার জন্য বাধ্য করার চেষ্টা করছেন? এইসব কথাবার্তা যখন হচ্ছিল তখন কলেজ কর্তৃপক্ষের একজনের মনে পড়ে যে যে ঘরে ছাত্রীটিকে আটক করে এইভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে সেই ঘরের মধ্যে সিসিটিভির ক্যামেরা রয়েছে। তখন ওই পুরুষ স্টাফগুলো ওই হিজাব পরিহিতা মেয়েটাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে হিজাব খুলে ফেলার জন্য পুনরায় চাপ দিতে থাকে। অসহায় ওই তরুণী ছাত্রীটা দেখে যে সে অনেকগুলো পুরুষ পরিবৃত হয়ে একটা বন্ধ ঘরের মধ্যে রয়েছে। মেয়েটা বলে যে সে কখনোই হিজাব খুলবে না, একটু পরে তার ভাইভা রয়েছে, তাকে যেন ওই ভাইভা দিতে ঘরটা খুলে দেওয়া হয়। ওই সময় অভিজিৎ এবং ডেভিড নামধারী কলেজের দুই স্টাফের মধ্যে একজন কাউকে ফোন করে জানান যে ওই মুসলিম মেয়েটা তো ভয় পাচ্ছেই না, বরং সে হিজাব না খোলার বিষয়ে অনড় রয়েছে। ছাত্রীটাকে দেড় ঘন্টা ধরে হয়রানি করে দরজা খুলে দেওয়া হয় এবং ছাত্রীটা কোনো ক্রমে ভাইভা দিয়ে কলেজ থেকে বিধ্বস্ত অবস্থায় বেরিয়ে যায়। পূবের কলমকে ছাত্রীরা বলেছে যে আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম যে বাড়িতে ফোন করে সব জানাই। আমার একজন অভিভাবক এসে আমাকে বাড়ি নিয়ে যায়। আমার একজন অভিভাবক ফোন করে কলেজ কর্তৃপক্ষকে বলেন যে আপনারা আমাদের মেয়ের উপর যেভাবে মানসিক নির্যাতন করেছেন তা গুরুতর অন্যায়, এই বিষয়ে আমরা অবশ্যই পদক্ষেপ করব। কলেজ থেকে বলা হয় আমাদের দুজন নতুন স্টাফ এগুলো করেছে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। মুর্শিদাবাদের বেলডাঙ্গার ওই ছাত্রীটা প্রায় কাঁদতে কাঁদতে পূবের কলম প্রতিবেদককে বলেছেন আমি যখন আটকে থাকা অবস্থায় কলেজ কর্তৃপক্ষের স্টাফদের বললাম যে আমাদের হিন্দু সহপাঠীরা যাদের বিয়ে হয়েছে তারা তো শাঁখা সিঁদুর পরে আসে, তাহলে কি সেগুলো আপনারা বন্ধ করে দেবেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দেন যে না, এগুলো তো তাদের বিশ্বাসের অঙ্গ, সেগুলো চলবে। আরও মিথ্যা করে বলা হয় যে আমাদের সহপাঠীরাই নাকি আমার মাথায় স্কার্ফ বাঁধার জন্য কলেজ কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেছে। পরে আমি জেনেছি এগুলো ছিল ডাহা মিথ্যা কথা। অন্যদিকে যে মুসলিম মহিলা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে মাথায় স্কার্ফ পরার কারণে চাকরি ছাড়তে বাধ্য করা হয় তার নাম সঞ্জিদা কাদির, তার বাড়ি বীরভূম। তিনি এক সময়ের পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী মোতাহার হোসেনের নাতনি। সঞ্জিদা পুবের কলমকে বলেন, হঠাৎই অশোক দাস নামে কর্তৃপক্ষের একজন আমাকে ডেকে বলেন আপনার হিজাব পরে কলেজে আসা চলবে না। কেন জিজ্ঞেস করলে তিনি বলেন এটা আমাদের ড্রেস কোডের উল্লঙ্ঘন করছে। তিনি বলেন আমি তো বেশ কিছুদিন ধরে মাথা আবৃত করা হিজাব পরে আসছি, কেউ তো কখনো বাধা দেয়নি, আর প্রফেসরদের জন্য ড্রেস কোড আছে, এটা তো এই প্রথম শুনলাম। আপনাদের ওয়েবসাইটে বা গাইড বুকেও তো এই রকম কোনো কথার উল্লেখ নেই। অধ্যাপিকা সঞ্জিদা ওই কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করেন, যদি কোনো শিখ পাগড়ি পরে আসেন তাহলে কি আপনারা তাকে ক্লাস করতে কিংবা পড়াতে দেবেন না? কর্তৃপক্ষ বলেন শিখদের বিষয়টা আলাদা, এখানে আপনি হিজাব পরতে পারবেন না। সঞ্জিদা এবং মুর্শিদাবাদের ছাত্রীটাকে বলা হয় এটা কোনো রিলিজিয়াস ইনস্টিটিউশন নয়, আমরা একটা নিউট্রাল স্পেস তৈরি করতে চাইছি, এখানে কোনো ধর্মের ধর্মীয় কার্যকলাপ চলবে না। তখন কলেজ কর্তৃপক্ষকে সঞ্জিদা এবং ওই মুর্শিদাবাদের ছাত্রীটা বলেন যে যদি এই কলেজ নিউট্রাল স্পেস হয় তাহলে কি করে এই কলেজে সরস্বতী পুজো হয়, দোল খেলা হয়? কলেজে লক্ষ্মী সরস্বতীর মূর্তি রয়েছে, সেখানে প্রায় প্রতিদিন ফুল দিয়ে পুজো করা হয়, তাহলে তো একটা ধর্মকে এখানে প্রাধান্য দেয়া হচ্ছে, নিউট্রাল তো হচ্ছে না। এই বিষয়ে পূবের কলম থেকে ফোন করা হয়েছিল কলেজের কর্তৃপক্ষের প্রধান চেয়ারম্যান গোপাল দাসকে। তিনিও একই কথা বলেন, এই কলেজ সব ধর্মের জন্য, কোনো বিশেষ ধর্মকে এখানে জায়গা দেওয়া হবে না। তাকে বলা হয় তাহলে সরস্বতী পুজো বা দোল কি করে এখানে উদযাপিত হয়? গোপাল দাস বলেছেন ওটা আমরা করি না, কলেজের ছাত্রছাত্রীরা করে, আর এগুলো হয় ক্যাম্পাসের বাইরে। তাকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে গত বছরও কলেজে একটা ঘরে সরস্বতী পুজো হয়েছে, তার ছবি পূবের কলমের কাছে রয়েছে। তিনি এর উত্তর না দিয়ে বলেছেন শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের ড্রেস কোড মানতে হবে। তাকে জিজ্ঞাসা করা হয় এতদিন এই নিয়ম কেন মানা হয়নি? অনেক হিজাব পরা ছাত্রীও তো এই কলেজ থেকে পাশ করে বেরিয়ে গিয়েছেন। চেয়ারম্যান গোপাল দাস বলেছেন এখন আর এসব চলবে না। তাকে প্রশ্ন করা হয় কেন একজন সংখ্যালঘু ছাত্রীকে পুরুষ স্টাফরা দরজা বন্ধ করে মানসিক হয়রানি করেছে, কাপড় খুলতে বলেছে? তিনি বলেন আমাদের নতুন স্টাফ ডেভিড এবং অভিজিৎকে এজন্য শোকজ করা হয়েছে, আর ছাত্রীটা এবং তার অভিভাবকদের সঙ্গে আমরা মিটমাট করে নিয়েছি। বেলডাঙ্গার ওই ছাত্রীকে ফোন করা হলে সে জানায় যে কোনো মিটমাট হয়নি।
বাংলাদেশের এমপি আজিম হত্যার অন্যতম আসামি সিয়ামকে নিয়ে কলকাতার বাগজোলা খালে তল্লাশিতে মিলেছে হাড়গোড়। বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার অন্যতম আসামি সিয়াম হোসেনকে নিয়ে কলকাতা সংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের কৃষ্ণমাটি গ্রামের বাগজোলা খালে তল্লাশি অভিযান শুরু করেছিল কলকাতা পুলিশ। অভিযানের শুরুতেই সেখানে সিয়ামের দেখিয়ে দেওয়া স্থানে পাওয়া গিয়েছে একাধিক হাড়গোড়। রবিবার সকাল আটটা থেকে শুরু হয় তল্লাশি অভিযান। এর আগে ষোলো দিনের বেশি তল্লাশি চালিয়েও কিছুই উদ্ধার করা যায়নি। এদিন অভিযান শুরুর মাত্র তিরিশ মিনিটের মধ্যেই উদ্ধার হয় হাড়গোড়। নরেন্দ্র মোদীর তৃতীয়বারের প্রধানমন্ত্রীত্বে মাত্র দুটো রাষ্ট্রমন্ত্রী পেয়েছে বাংলা, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতির পাশাপাশি বালুরঘাটের সাংসদ এবং বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। এই প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী হলেন সুকান্ত মজুমদার। দিল্লিতে সংবাদ মাধ্যমে সুকান্ত মজুমদার বলেছেন, দল যখন যে দায়িত্ব দেবে সেই দায়িত্বই পালন করব। রাজ্য সভাপতি থেকে শুরু করে বিভিন্ন সময়ে নানান সাংগঠনিক দায়িত্ব পেয়েছি, সেগুলো পালন করেছি। এখন রাষ্ট্রমন্ত্রী করা হচ্ছে, সেই দায়িত্ব পালন করব। কেন্দ্রীয় মন্ত্রিসভায় সামিল হওয়ার কারণে দলের রাজ্য সভাপতি পদ ছাড়তে হবে সুকান্তকে। এই বিষয়ে নিজস্ব পছন্দের কথা জিজ্ঞেস করায় তিনি বলেছেন, দল দায়িত্ব দিলে ওয়াটারলু থেকেও লড়তে হবে, আবার পলাশি থেকেও লড়তে হবে। এখানে ব্যক্তিগত ইচ্ছার কোনো ব্যাপার নেই। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, ফলে রাজ্য সভাপতির পদকে গুরুত্ব দিতে হবে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় আগামী দুই থেকে তিন মাসের মধ্যে রাজ্য সভাপতি পদে বদল আনা হবে বলে বিজেপি সূত্রের খবর। অন্যদিকে ফের একবার মন্ত্রী হওয়া শান্তনু ঠাকুর জানিয়েছেন, বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের পরিস্থিতি খুবই খারাপ, কারণ তারা নিজেদের বিষয় সম্পত্তি ফেলে ওপারে রেখে ভারতে এসেছেন। রাজ্য এবং কেন্দ্রীয় সরকার একসঙ্গে তাদের পাশে দাঁড়াতে হবে। তিনি বলেছেন, সেই প্রক্রিয়ার জন্য আমি সব পক্ষের সঙ্গে কথা বলবো। তিনি জানিয়েছেন, এনআরসি কোনো ব্যাপার নয়, সিএএ বা নাগরিকত্ব সংশোধন আইন মূল বলে জানিয়েছেন শান্তনু ঠাকুর। তার কথায় নিপীড়িত এবং প্রতারিত মানুষ তাদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সেই দায়িত্ব পালন করেছে কেন্দ্র। দু হাজার উনিশ সালে বাংলা থেকে আঠেরোটা আসনে জিতলেও কোনো পূর্ণমন্ত্রী করেনি বিজেপি নেতৃত্ব। এবারও সেই পথে হেঁটেছে তৃতীয় এনডিএ সরকার। সেই প্রসঙ্গে অবশ্য শান্তনু ঠাকুর বলেছেন, এটা সম্পূর্ণ দলের সিদ্ধান্ত। তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন অবশ্য কটাক্ষ করে বলেছেন, বাংলা থেকে দুজন সাংসদকে হাফ প্যান্ট পরা মন্ত্রী করা হয়েছে। নয় জুন রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও কারা শপথ নিলেন দেখে নিন তৃতীয় মন্ত্রিসভার পূর্ণাঙ্গ তালিকা। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। শপথ নিয়েছেন তার মন্ত্রিসভার তিরিশ জন পূর্ণমন্ত্রীও। কে কোন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন এক ঝলক দেখে নেওয়া যাক, আন্দাজ করা যাক। প্রথমে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী, মোদীর পরেই শপথ নিয়েছেন রাজনাথ সিং। উত্তরপ্রদেশের লখনৌ লোকসভা কেন্দ্র থেকে এবার ভোটে জিতেছেন রাজনাথ সিং। দু হাজার উনিশ সালে মোদী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন তিনি। এবারও কি একই দায়িত্ব সামলাবেন? মোদির পরেই শপথ নিয়েছেন রাজনাথ সিং দ্বিতীয় মন্ত্রী হিসাবে। তৃতীয় মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ ছিল অমিত শাহের। গুজরাটের গান্ধীনগর থেকে লোকসভা ভোটে জিতেছেন অমিত শাহ। গত মন্ত্রিসভায় তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন অমিত যেভাবে গত পাঁচ বছরে এই দায়িত্ব পালন করেছেন তাতে এবারও তিনি স্বরাষ্ট্রমন্ত্রকেরই দায়িত্ব পাবেন। যদিও শেষ পর্যন্ত মোদী সরকারের সিদ্ধান্ত জানা যাবে মঙ্গলবার। বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকেই তিনি পরিবহন এবং সড়ক মন্ত্রী, এছাড়াও সামলেছেন ক্ষুদ্র শিল্প এবং মাঝারি সংস্থার মন্ত্রক, জাহাজ মন্ত্রক, গ্রামোন্নয়ন মন্ত্রক, জলসম্পদ এবং নদী উন্নয়ন মন্ত্রক। সেই নীতিন গডকরি রবিবার শপথ নিয়েছেন অমিত শাহের পরেই। মহারাষ্ট্রের নাগপুরের বিজেপি সাংসদ নীতিনকে এবারের মন্ত্রিসভাতেও প্রথম সারির গুরুত্বপূর্ণ মন্ত্রক দেওয়া হবে বলে অনুমান। রাজ্যসভার সদস্য, বাড়ি গুজরাটে, আবার বাংলার সঙ্গেও যোগ রয়েছে তার। জে পি নাড্ডা পশ্চিমবঙ্গের জামাতা। দু হাজার কুড়ি সাল থেকে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন। তার আগে দু হাজার চোদ্দ সালের মোদী মন্ত্রিসভায় কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে আবার মন্ত্রিসভায় প্রত্যাবর্তন হলো জে পি নাড্ডার। ছিলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, কিন্তু গত বিধানসভা নির্বাচনে বিজেপির মধ্যপ্রদেশ জয়ের পরে শিবরাজ সিং চৌহানকে মুখ্যমন্ত্রিত্ব থেকে সরানো হয়েছিল। তখন থেকেই জল্পনা চলছিল তাকে কেন্দ্রে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে। হলো তাই, এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। মোদীর মন্ত্রিসভার অন্যতম মহিলা মুখ নির্মলা সীতারামন অর্থমন্ত্রী হিসাবে দায়িত্ব সামলেছেন দু হাজার উনিশ সাল থেকে। তার আগে নিরাপত্তা মন্ত্রক এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। রাজ্যসভার সাংসদ নির্মলা সীতারামন রবিবারও তৃতীয় মোদী সরকারের মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। এস জয়শঙ্কর, ইনিও রাজ্যসভার সদস্য, গুজরাটে বাড়ি। দু হাজার উনিশ সাল থেকে বিদেশ মন্ত্রকের দায়িত্ব সফলভাবে সামলাচ্ছেন বলে মনে করেন বহু বিরোধীও। রবিবার তিনি আবার শপথ নিয়েছেন মোদীর মন্ত্রিসভার পূর্ণমন্ত্রী হিসাবে। অনেকেই মনে করছেন এবারও পুরনো দায়িত্বই সামলাবেন এস জয়শঙ্কর। মোদীর মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছেন হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা এবার হরিয়ানার কার্নাল লোকসভা কেন্দ্র থেকে জয়ী হওয়া প্রবীণ বিজেপি নেতা মনোহরলাল খাট্টার। এই লোকসভা নির্বাচনে কর্ণাটকে জোট গড়ে লড়েছিল বিজেপি এবং জেডিএস। জেডিএস এর প্রতিষ্ঠা যার হাত ধরে তিনি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া। রবিবার দেবগৌড়ার পুত্র তথা জেডিএস নেতা এইচ ডি কুমারস্বামী কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। এবার কর্ণাটকের মান্ডা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। এর আগেও দুবার ওই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। মোদীর মন্ত্রিসভায় দীর্ঘদিন রেল মন্ত্রকের দায়িত্ব সামলেছেন পীযূষ গোয়েল। পরে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। ইনিও রাজ্যসভার সাংসদ। রবিবার মোদীর মন্ত্রিসভায় শপথ নিয়েছেন পীযূষ গোয়েল। পূর্ণমন্ত্রী হয়েছেন বিজেপির আরও একজন রাজ্যসভার সাংসদ ধর্মেন্দ্র প্রধান। ইনি দ্বিতীয় মোদী সরকারের শিক্ষামন্ত্রীও ছিলেন। মন্ত্রী হয়েছেন গয়ার সাংসদ তথা এনডিএর শরিক হিন্দুস্তান আওয়াম মোর্চা হাম এর নেতা জিতন রাম মাঝি। কিছুদিনের জন্য বিহারের মুখ্যমন্ত্রীও হয়েছিলেন তিনি। পূর্ণমন্ত্রী হয়েছেন রাজীব রঞ্জন সিংহ ওরফে লল্লন সিং। নীতিশের দল জেডিইউ এর এই নেতা বিহারের মুঙ্গের আসন থেকে জয়ী হয়েছেন। পূর্ণমন্ত্রী হয়েছেন অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। বর্তমানে রাজ্যসভার বিজেপি সাংসদ সর্বানন্দ সোনোয়াল দ্বিতীয় মোদী সরকারের বন্দর এবং জলপথ মন্ত্রী ছিলেন। পূর্ণমন্ত্রী হয়েছেন মধ্যপ্রদেশের টিকমগড়ের বিজেপি সাংসদ বীরেন্দ্র কুমার। দ্বিতীয় মোদী সরকারের সামাজিক ন্যায় বিচার মন্ত্রকের দায়িত্বে ছিলেন তিনি। এনডিএর শরিক দল চন্দ্রবাবু নাইডুর টিডিপির নেতা কে রামমোহন নাইডু মন্ত্রী হয়েছেন তৃতীয় মোদী সরকারের মন্ত্রিসভায়। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। মন্ত্রী হয়েছেন কর্ণাটকের ধারওয়াড় কেন্দ্রের বিজেপি সাংসদ প্রহ্লাদ যোশী। মন্ত্রী হয়েছেন ওড়িশার সুন্দরগড়ের বিজেপি সাংসদ জুয়েল ওরাও। বিদায়ী মন্ত্রিসভায় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী তথা বিহারের বেগুসরাই কেন্দ্রের বিজেপি সাংসদ গিরিরাজ সিং তৃতীয় মোদী সরকারেরও পূর্ণমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। রবিবার তৃতীয় মোদী সরকারের মন্ত্রী হয়েছেন অশ্বিনী বৈষ্ণব। তিনি বিজেপি রাজ্যসভার সাংসদ, কেন্দ্রীয় রেলমন্ত্রীর দায়িত্ব সামলেছেন দ্বিতীয় মোদী সরকারে। মন্ত্রী হয়েছেন মধ্যপ্রদেশের গুনা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা বিদায়ী মন্ত্রিসভায় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। মন্ত্রী হয়েছেন রাজস্থানের অলওয়ার কেন্দ্রের বিজেপি সাংসদ ভূপেন্দ্র যাদব। মন্ত্রী হয়েছেন রাজস্থানের যোধপুরের বিজেপি সাংসদ গজেন্দ্র সিং শেখাওয়াত। রাজস্থান আরও একজন তার মানে পূর্ণমন্ত্রী পেয়েছে। মোদীর মন্ত্রিসভায় দ্বিতীয় মহিলা পূর্ণমন্ত্রীর নাম অন্নপূর্ণা দেবী। ঝাড়খণ্ডের কোডারমা থেকে জয়ী হয়েছেন এই বিজেপি সাংসদ। বিদায়ী কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য কিরেন রিজিজু তৃতীয় মোদী সরকারেও মন্ত্রী হয়েছেন। ইনি অরুণাচল পশ্চিম কেন্দ্রের বিজেপি সাংসদ। যে পাঞ্জাবে একটা আসনও বিজেপি জেতেনি, সেই পাঞ্জাবও পূর্ণমন্ত্রী পেয়েছে। তৃতীয় মোদী সরকারের মন্ত্রী হয়েছেন পাঞ্জাবের রাজ্যসভার সাংসদ হরদীপ সিং পুরী। মন্ত্রী হয়েছেন গুজরাটের পোরবন্দর কেন্দ্রের বিজেপি সাংসদ মনসুখ মান্ডব্য। তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদ কেন্দ্রের বিজেপি সাংসদ জি কিষান রেড্ডিও হয়েছেন পূর্ণমন্ত্রী। এনডিএর শরিক দল লোক জনশক্তি পার্টি রামবিলাসের নেতা চিরাগ পাসওয়ান পূর্ণমন্ত্রী হয়েছেন তৃতীয় মোদী সরকারের। এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। বিহারের হাজিপুর থেকে লোকসভা ভোটে জিতেছেন তিনি। পূর্ণমন্ত্রী হয়েছেন মহারাষ্ট্রের বিজেপি সাংসদ সি আর পাটিল। তৃতীয় মোদী সরকারের মন্ত্রিসভায় তিনি শেষ পূর্ণমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। এ তো গেল মোদীর মন্ত্রিসভার পূর্ণমন্ত্রীর তালিকা। এর বাইরে পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং ছত্রিশ জন প্রতিমন্ত্রী শপথ নিয়েছেন রবিবার। মোদী মন্ত্রিসভার স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হয়েছেন হরিয়ানার বিজেপি নেতা রাও ইন্দ্রজিৎ সিংহ, জম্মু এবং কাশ্মীরের উধমপুর কেন্দ্রের বিজেপি সাংসদ জিতেন্দ্র সিং, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রিসভায় আইন ও ন্যায় বিচার মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, মহারাষ্ট্রের শিবসেনা একনাথ শিন্ডের সাংসদ প্রতাপ রাও গণপত রাও যাদব এবং এনডিএর শরিক দল আর এলডির নেতা উত্তরপ্রদেশের সাংসদ তথা প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিংয়ের পৌত্র জয়ন্ত চৌধুরী। মোদী মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছেন বাংলার দুই সাংসদ সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে জিতেছেন সুকান্ত আর শান্তনু জিতেছেন বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে। এর আগে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু সুকান্ত এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন। এছাড়াও উত্তরপ্রদেশ থেকে প্রতিমন্ত্রী হয়েছেন কমলেশ পাসওয়ান, এসপি সিং বাঘেল, অনুপ্রিয়া পটেল, পঙ্কজ চৌধুরী, জিতিন প্রসাদ, কীর্তিবর্ধন সিংহ, বি এল বর্মা। বিহার থেকে প্রতিমন্ত্রী হয়েছেন রামনাথ ঠাকুর, নিত্যানন্দ রায়, সতীশচন্দ্র দুবে, রাজভূষণ চৌধুরী। মহারাষ্ট্র থেকে রামদাস ওয়াটওয়ালে, রক্ষা খাড়গে, মুরলীধর মহল। অন্ধ্রপ্রদেশ থেকে প্রতিমন্ত্রী হয়েছেন চন্দ্রশেখর পেম্মাসানি, ভূপতি রাজু, শ্রীনিবাস বর্মা। কর্ণাটক থেকে ভি সোমান্না, শোভা করন্দলজে। মধ্যপ্রদেশ থেকে দুর্গাদাস উইকে, সাবিত্রী ঠাকুর। এছাড়াও অজয় টামটা, শ্রীপদ নায়েক, কিষান পাল, রভনীত সিং বিট্টু, সুরেশ গোপী, এল মুরুগান, বন্দি সঞ্জয় কুমার, ভগীরথ চৌধুরী, সঞ্জয় শেঠ, তোখান সাহু, রাজভূষণ চৌধুরী, হর্ষ মালহোত্রা, রিমুবেন বাম্ভানিয়া, জর্জ কুরিয়ান, পবিত্র মার্ঘেরিতা। গাজা যুদ্ধের জেরে ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করবে কলম্বিয়া। ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করতে যাচ্ছে কলম্বিয়া। শনিবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এই ঘোষণা করেছেন। ইসরায়েলের রক্তক্ষয়ী গাজা যুদ্ধের জেরে কলম্বিয়া এমন পদক্ষেপের কথা ঘোষণা করেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্তভাবে ছজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। প্রার্থীরা হলেন Masoud Pezeshkian, Mostafa Pour Mohammadi, Saeed Jalili, Ali Reza Zakani, Amir Hossein Qazizadeh Hashemi এবং মোহাম্মদ বাকের কলিবাফ। শিশুদের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতার কারণে ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিয়েছে জাতিসংঘ। সংস্থাটার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের পক্ষ থেকে নেয়া এই সিদ্ধান্ত শুক্রবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড এন্ডানকে জানিয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইসরায়েলকে আগেই কালো তালিকাভুক্ত করা উচিত ছিল। গাজা উপত্যকায় শিশুদের উপর বর্বর হামলার কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করার বিষয়ে জাতিসংঘের সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন ফিলিস্তিনের স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তিনি বলেছেন, অনেক আগেই ইসরায়েলকে কালো তালিকায় যুক্ত করা উচিত ছিল। বাংলাদেশের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সন্ত্রাসীদের গুলিতে তিনজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। সোমবার ভোররাতে উখিয়ার চার নম্বর এক্সটেনশন রোহিঙ্গা ক্যাম্পের এফ ব্লকে এই ঘটনা ঘটে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম হোসেন বিষয়টা নিশ্চিত করেছেন। নিহতরা হলেন ওই ক্যাম্পের এফ ব্লকের জাফর আহমেদের ছেলে মোহাম্মদ ইলিয়াস বয়স একত্রিশ, মৃত আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ ইসাহাক বয়স চুয়ান্ন এবং ক্যাম্প তিনের ই ব্লকের মোহাম্মদ ইসমাইলের ছেলে ফিরোজ খান বয়স আঠেরো।